হ্যাঁ, ওটা নিয়ে যেতে হবে, এই দুটোই আমি।
বারোঘরিয়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণের ঘোষণাপত্র। এত দ্বারা আমরা ঘোষণা করছি যে আগামীকাল থেকে স্কুলের টাইমে আমরা আসব এবং টাইমে স্কুল থেকে বেরোবো এবং মিড ডে মিলের রান্না খাবার মেনু অনুযায়ী পরিচালনা করব। এছাড়াও স্কুলের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। আগামী দিনে সমস্ত নিয়মকানুন মেনে স্কুল পরিচালনা করব। পঠন পাঠন রুটিন অনুযায়ী চলবে।
ঠিকমতো শিক্ষকেরা নিয়মিত আসেন না, এই অভিযোগ তুলে হরিশ্চন্দ্রপুর থানায় তুলসীহাটা সার্কেলের বারোঘরিয়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের অফিস ঘরে তালা বন্ধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। দু ঘন্টা প্রায় বিক্ষোভ চলে। অভিভাবকদের আরও অভিযোগ, প্রতিবাদ চলাকালীন পার্শ্ব শিক্ষক তারা বেগমের দুই ভাই স্কুলে এসে বিক্ষোভকারী অভিভাবকদের গালিগালাজ করেন। এতে অভিভাবকরা উত্তেজিত হয়ে শিক্ষকদের স্কুল ঘরে আটকে রেখে গেটে তালা ঝুলিয়ে দিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। খবর পেয়ে দু ঘন্টা পর স্কুলে ছুটে আসেন স্কুল পরিদর্শক শর্মিলা ঘোষ এবং হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। তাদের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং শিক্ষকদের মুক্ত করা হয়। এরপর গ্রামবাসীদের সঙ্গে বসে সমস্যা মিটিয়ে নেওয়ার চেষ্টা করেন। শিক্ষকদের কাছ থেকে মুচলেখা নেওয়া হয় এবং শীঘ্রই অভিভাবকদের নিয়ে মিটিং করার পরামর্শ দেন স্কুল পরিদর্শক শর্মিলা ঘোষ।
অভিযোগ থাকে যে আমি পনেরো দিন আগে আগে এসেছিলাম, আমার মেয়ে এখানে আসলো, বাচ্চা বাচ্চা মারপিট করে বাড়ি গেছিলো। তা আমি আসে দেখছি সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজছে। দেও তখন এসে দেখছি একটা শুধু মাস্টার এসেছে। তারপরে দেখছি এখানে জিজ্ঞেস করলাম মানান মাস্টারকে কি মাস্টার আসেনি? তো না আসেনি। তখন আমি দেখছি টাইম পৌনে বারোটা বাজছে। যখন আমি এগুলো এই কথা বলে বের হচ্ছি, তো দেখছি হেডমাস্টার যখন ঢুকছে, তখনই মাস্টারকে বললাম কি এখন কি আপনার ঢুকার টাইম হলো? তো দিদি না আজকের এই কাজ ছিল। আচ্ছা ঠিক আছে আপনার কাজ ছিল, বাদ বাকি মাস্টার তো বাদ বাকি মাস্টাররা আমাকে আপনার কাছে কি অ্যাপ্লিকেশন দিয়েছে কি আমি আজকে ছুটিতে আছি? তো না আমাকে কেউ অ্যাপ্লিকেশন ছুটি দেয়নি। তো যখন আপনাকে অ্যাপ্লিকেশন ছুটি দেয়নি তো তিনটা মাস্টার গেল কোথায়? তো আপনি তো হেডমাস্টার, আপনি তো ওখানে অভিযোগ করতে পারেন কি ক্লাসটা ক্লাস হলো ছয়টা, আর এই ছয় ক্লাস হলো মাস্টার আসলো একটা, আপনি হলেন হেডমাস্টার, দু দুটা মাস্টার দিয়ে ছটা ক্লাস কি সামলানো যায়? এগুলা হ্যাঁ, এই ক্লাসে মারাপিটি হচ্ছে, যে মাস্টার যে ক্লাসে যাচ্ছে বাচ্চা ওই ক্লাস শান্তি থাকছে, বাদ বাকি মারাপিটি হচ্ছে না।
তো সেই জন্য বাচ্চারা মারামারি করছে আর একাই সামলাতে পারছে না। আপনার নাম?
আমার নাম রানী লোহার হলো, বাড়ি বারোঘরিয়া।
বাড়ি?